বিয়ে করলে রাজি হলেই হয় না, দেনমোহর দেওয়া লাগে। যদিও বাংলাদেশে এটা এখন বাকির নাম ফাঁকি। এখানে যারা আল্লাহর ওলি বসে আছে, বিবাহিত যারা, সবার কি দেনমোহর পরিশোধ করা আছে? না। সংসার করে যাচ্ছেন পঁয়তাল্লিশ বছর, হঠাৎ করে কেবল পটল তুলবেন, সেদিন ইমাম সাহেবের সামনে এ রবিন সাহেব, আমির হামজা, শরীফুল ইসলাম বলবে যে এর মাফ করে দে। ও মহিলা কি করবে লজ্জার খাতির বলে ঠিক আছে, এটাই হয় না। ওই মহিলা যদি মাফ করেও দেয় হবে না, কারণ দেনমোহর তো ওই মহিলা ফরজ করেনি, দেনমোহর ফরজ করেছে কে? ওয়াতু হুন্না বুজুরহুন্না ফারিদা, দেনমোহর ফরজ করলাম আমি আল্লাহ, এটা আদায় করো। যারা বাসর রাতে মাফ চেয়ে নেই হবে না। মেয়েরা যারা শুনতে পাচ্ছেন, যদি মাফ করে দিয়েও থাকেন বলবেন হয়নি, টাকা দাও। মেয়ে লোক কোনো জিনিস মাফ করে দেয় এটা তো আমার মনে হয় জীবনও বিশ্বাস হয় না, কারণ আমার যেটা ওর কাছে যদি আমি টাকা ধার নেই দুইশো, মানে কমপক্ষে দশ বার চাবে সে টাকা। পাঁচবার যদি দুইশো টাকা করে এক হাজার টাকা দেওয়া হয়ে গেছে, এরপরও মনে হলে সে টাকা যে দুইশো টাকা দশ বার নেওয়ার পরে পাঁচবার নিয়ে ছয় বারে চাই, সে আপনার দেনমোহর এক লাখ টাকা মাফ করে দিল, আর আপনি মনে মনে আনন্দে আছেন। জীবনও মাফ করে, ওনার লজ্জার খাতিরে বাসরাতে মাফ করে দিয়েছে। এই জন্য ম্যাডামের কাছে আমি সহসায় টাকা ধার নিতে চাই না, দরকার দোকানদারের কাছে ধার নেব। দোকানদারকে একবার দিলেই শোধ, আর ওর কাছে ধার নিলে ও পাঁচবারে তো শোধ হবে না, যখনই মনে হবে বলে সে টাকা। এজন্য মেয়ে লোকেরা মাফ করে না, লজ্জার খাতিরে যেটা করেছে এটা হয়নি। কারণ একটা গাছে কাঁঠাল ধরে আছে, আপনার চাচার গাছ, আট নয় জন কাঁঠাল গাছের নিচে বসে আছে। আপনি যদি বলেন চাচা এতগুলো কাঁঠাল একটা, এখন যদি চাচা চারিদিকে তাকিয়ে লজ্জার খাতিরে বলে যা একটা নিয়ে যা, এটা জায়েজ নেই। কারণ মন থেকে চাচা লজ্জার খাতিরে দিয়েছে, মন থেকে দেয়নি। এটা যদি জায়েজ না হয়, বাসর রাতে ও তো ঘোমটা না খুলে বলে যে মাফ করে দিলাম, মাফ হয় কি করি? যারা এতদিন পর্যন্ত আশায় আছেন যে মাফ চাইয়ে নিয়েছিলাম, এখন আবার কি ওয়াজ শুনতে আসলাম, এ না আশায় ভালো ছিল, আজকে বাড়ি যে টাকা ফেরত দেবে। যেই কয় টাকা আপনার দেনমোহর ফেরত দেওয়া লাগবে, কারণ এটা ফরজ করেছে। রবিন সাহেব যদি এখন বলে যে হুজুর এতদিন নামাজ কালাম পড়লাম আর ভালো লাগছে না, আপনি আমার মাফ করে দিয়েন, আমি তো বললাম যাক মাফ করে দিলাম, হবে? কারণ এ নামাজ দিয়েছে কি? নামাজ যে আল্লাহ দিয়েছে, দেনমোহরও বলেন বলেন, নামাজ মাফ করার মালিক যেমন আমি না, দেনমোহর মাফ করার মালিকও আপনি না, ওটা দেওয়া লাগবে, আদায় করতে হবে।
হযরতে আদম বললেন, আমার কাছে তো কিছু নেই, আমি কি দিয়ে দেনমোহর দেব? আল্লাহ তাআলা তাও ছাড়েননি, বলে হ্যাঁ একটা বুদ্ধি তোমারে দেই, তুমি আমার শেষ নবী মোহাম্মদ রাসূলুল্লাহর উপরে দশ বার দরুদ শরীফ পড়ো, এইটাই তোমার দেনমোহর হিসাবে আমি মেনে নিলাম। তারপরও ছাড়েননি দশ বার। আমার মনে হয় এই শরীয়ত যদি এখন থাকতো একশো টাকার বিয়ে করতো প্রতিদিন, দেনমোহর তো দেওয়া লাগছে না, খালি দরুদ শরীফ দশ বার পড়ে বিয়ে শুদ্ধ হয়ে গেছে। উনি বিয়ে শেষ। একটু আয়াতের দিকে খেয়াল করেন, কোরআনের আয়াত তো দেখবেন একটা শিক্ষা পাবেন এখান থেকে। আল্লাহ তাআলা বলেন, যখনই শেষ হয়ে গেছে আমি ডাক দিলাম এবার আদমকে। আল্লাহ বলেন, আংতা অজাউজকাল জান্নাহ, হে আদম তোমার বউ যেহেতু বিয়ে হয়ে গেছে এবার নিয়ে চলে যাও। বলেন তো জান্নাত কার বাড়ি? আদমের বাড়ি। হযরতে আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, তাহলে জান্নাত আদম নবীর বাড়ি আর আমাদের বাবার বাড়ি। হ্যাঁ, আপনারা ঘুমাচ্ছেন না? না না শুনছেন না? এইভাবে ক্লাস করা যায়? বলেন জান্নাত কার বাড়ি? আদম নবীর। বলেন বলেন। আর আমাদের? আমার বাবার বাড়ি। তাহলে জান্নাত আদম নবীর বাড়ি আর আমাদের বাবার বাড়ি। এখান থেকে মাসলা হচ্ছে বিয়ে করার পরে বউ নিয়ে আপনাকে বাবার বাড়ি যাওয়া লাগবে। কিন্তু কত মানুষ দেখি কুষ্টিয়ায় ঘর জামাই থাকে, এটা তো ঠিক না। কোরআন বলছে বিয়ে হয়ে গেছে বউ নিয়ে বাবার বাড়ি চলে যা, আর আপনি ঘর জামাই আছেন। এই কুষ্টিয়া ঘর জামাই আছেন, কার হাত তোলেন তো? একজন। কোন জেলায় বাড়ি? না, ঘর জামাই থাকা ঠিক না। ঠিক আছে, আপনি মুরব্বী মানুষ, আর কয়দিনই বাঁচবে থাকে। সমান অধিকার কারে বলে? কোরআন শরীফ শিখিয়েছে। বললেন বউ নিয়ে বাড়ি যাও, আর নিজে যেই মানের খাবার খাবে, যেই মানের পোশাক পরবে, যেই মানের জায়গায় থাকবে, স্ত্রীকে ওই রকম জায়গায় রাখা লাগবে। এর চাইতে অধিকার আপনাকে আবার কোন ধর্ম দেবে? কার পেছনে দৌড়াচ্ছেন? ইসলাম এই দেশে কায়েম হোক, মেয়েরা সবচাইতে বেশি অধিকার ভোগ করবে।